দাঁড়া, এই দাঁড়ান, দাঁড়াই তো বলছি, দাঁড়ান, ঘুরান ঘুরান, রং সাইড দিয়ে কেন যাইতেছেন? প্যাসেঞ্জার নাম বয়ানো। এই ভাই, আপনি কি ওনারে বলছেন রং সাইড দিয়ে যাওয়ার জন্য? উনি বলছে আপনার রং সাইড দিয়ে যাওয়ার জন্য? এটা রং সাইড, আপনি রাইট সাইড দিয়ে যান, যান ঘুরে রাইট সাইড দিয়ে যান। দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, সমস্যা কি? এদিক দিয়ে যে যাইবা তুমি ওই দিক দিয়ে তো যাইতে পারো। কয় সেকেন্ড লাগবো এদিক দিয়ে যাইতে? এদিক দিয়ে যাইতে কয় সেকেন্ড লাগবো? 30 সেকেন্ড সর্বোচ্চ। তা তুমি এই 30 সেকেন্ড সময়ের জন্য কেন এইখানে ইউটার্ন নিতে আসছো? এখান দিয়ে কত স্পিডে গাড়ি আসে, কত স্পিড থাকে এদিক দিয়ে যে গাড়িগুলো আসে? আগে বলেন আপনি, আপনি বলেন না কত স্পিডে আসে গাড়িগুলা? এই ধরনের ভুল কেন করবেন আপনি? আপনার জন্য তো কয়েকটা মানুষের প্রাণ চলে যাইব, তাজা প্রাণ। নেক্সট টাইম আর কখনো রং সাইড মারবেন না, তাও এইসব রোডের মধ্যে। সে ওনাদের পক্ষ নিয়ে কথা বলেন। দাঁড়াও, দাঁড়াইতে বলছি, দাঁড়াইতে বলছি। কি কই যাইতেছো? হ্যাঁ, স্টাফ কোয়ার্টার কি এটা কি রং সাইড না রাইট সাইড? তাই এইখান দিয়ে কেন যাইতেছো? হ্যাঁ, তুমি ওই পাশ দিয়ে যাইতে হইব, ওই যে ওরা যাইতেছে ওই পাশ দিয়ে যাও। ঘুরায় যাইতে বলছি, এই তোমার এদিক দিয়ে ঘুরাইতে বলছি, ঘুরাও। আমি কিন্তু এখানে দাঁড়াইছি। এই এই এদিকে এদিকে, কই যাইতেছিলি? কই যাইতেছিলি? সামনে কি কারণে রং সাইড দিয়ে কি কারণে যাবি? এই বেটা সার্জেন্ট ঢুকতে জানা, তুই দেহস নাই? তুই দেহস নাই যে একটা বাইর করে দিলাম এখন মাত্র? যা, আবার তোকে গাড়ি ভাঙ্গে লাইলে কস রিজিকে হাত দেয়। কোন নিয়ম কারণ মানুষ না, আবার কস গাড়ি ভাঙলে কস রিজিকে হাত দেয়। এই সাইড কি বলছি কথা কানে যায় নাই? দেখো নাই ঘুরাই দিতেছি। এই সঞ্জয়, তোরা নয় প্রতিদিন রং সাইড দিয়ে আসে, ওই প্রতিদিন আসে। আমার ক্যামেরাতে ফুটেজ আছে, কালকে রর ফুটেজ লইছি, তার আগেও লইছি।
কিছু করলে আমাকে রিজিক দেয় ওরা।
রিজিকে আদায় তোমগো না, তোমরা রং সাইড দিয়ে তোমরা কে আইতে কয়? হ্যাঁ, তোমার না কালকেও নিষেধ করছি আমি, আজকের এই ভিডিওটা ছাইরা দিব আমি।
তোর অবস্থা স্যার, তোর টোকাইয়ে তোর গাড়ি আয়।
আবার এই যে ওই দিন কি করছিল কমু এই ভিডিওতে, ওর একটা মামলা দেন, ওর একটা মামলা দেন, ওর তো কাগজ আছে, রং সাইড দিয়ে আসছে। রং সাইড দিয়ে কি কারণে আসছো? রং সাইড দিয়ে আসছো কি কারণে? হ্যাঁ, রুগী লইবা, রুগী লইতে কি তোমার রং সাইড দিয়ে আসতে হইব? তুমি কি রুগী নিয়ে আসছো? লইয়া যাইবা, তাহলে তুমি কেন রং সাইড দিয়ে আসবা?
আরে ভাই আমি কি মোচোটা যাবো নাকি? আমি এখানে লয়ে ঘুরে যাবো।
তুমি ইউটার্ন নিয়ে আসতে হইব, তোমার তো রং সাইড দিয়ে আসার রাইট নাই।
আমি গাড়ি ঘুরাবো।
এই শোনো, এদিকে আসো, এই এদিকে আসো, এই আপনিও দাঁড়ান। মেন রোডে যে অটো রিক্সা নিয়ে ওঠাটা নিষেধ, এটা কি জানেন? হ্যাঁ জানেন আপনারা? চলে গেলেন কেন? এই শুনেন আপনি, এই যে আপনি শুনেন, আপনি অটো রিক্সা নিয়ে কেন মেন রোডে আসলেন? আপনি জানেন না যে মেন রোডে আসলে অটো রিক্সা ভাঙিয়ে ফেলতেছে? হ্যাঁ, তো আপনি নিজের দোষে নিজে এসেন।